আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় বড় সমস্যা হয়ে উঠছে অসামাজিক কার্যকলাপের ঘটনা। রাশিয়া সফরে রওনা দিলেন মালয়েশিয়ার রাজা, ইতিহাসে প্রথম রাষ্ট্রীয় সফর। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাই এনজেড ট্রিপ দিচ্ছে সবচেয়ে কম দামে ফ্লাইট টিকিট, চব্বিশ ঘন্টা কাস্টমার সাপোর্ট আর ঝামেলাহীন বুকিং সুবিধা। দেশ বিদেশের যে কোনো গন্তব্যে সহজেই টিকিট বুক করুন এখনই। আমাদের আছে trusted agent network, live fare update, extra baggage offer আর ফাস্ট রেসপন্স টিম। লাখো ভ্রমণকারীর পছন্দ এখন মাই এনজেড ট্রিপ ডট কম, কারণ আমরাই সেরা টিকিটিং, সেরা সাপোর্ট আর সেরা মূল্য দিয়ে গড়ি আপনার স্মরণীয় ভ্রমণ। আপনার ভ্রমণের সেরা সঙ্গী মাই এনজেড ট্রিপ ডট কম।
মালয়েশিয়াতে একটি বড় সমস্যা হয়ে উঠছে বিদেশি কর্মীদের দেহ ব্যবসায় জড়িয়ে পড়ার ঘটনা। দেশটিতে প্রায় প্রতিদিনই অসামাজিক কাজের দায়ে আটক হচ্ছেন বিপুল সংখ্যক বিদেশি নাগরিক। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ পরিচালিত এক মধ্যরাতের অভিযানে একটি বিনোদন কেন্দ্র থেকে বারো বিদেশি নারীকে আটক করা হয়েছে। আটক নারীদের মধ্যে একজন ইন্দোনেশিয়ান গৃহকর্মীও রয়েছেন, যিনি নিজের কর্ম অনুমতির অপব্যবহার করে রাতে এই ধরনের অসামাজিক কাজে নিয়োজিত হতেন। ইমিগ্রেশন বিভাগের এনফোর্সমেন্ট শাখার পরিচালক বাসরি ওসমান জানান, শুক্রবার দিবাগত রাত একটা ত্রিশ মিনিটে পরিচালিত এই অভিযানে এই নারীদের কেন্দ্রের ভেতরে গ্রাহক সেবা দিতে দেখা যায়। অভিযান চালিয়ে বিনোদন কেন্দ্রের একটি কক্ষ ঘিরে ফেলে অভিযান চালিয়ে বিনোদন কেন্দ্রের একটি কক্ষ ঘিরে ফেলে তারা তাদের আটক করেন। তিনি বলেন, আটককৃতদের মধ্যে তিনজন ইন্দোনেশিয়ান, সাতজন থাই এবং দুজন ভিয়েতনামি নারী রয়েছেন। অনেকে ওভারস্টে করেছিলেন, কেউ কেউ আবার নিজের বৈধ কাগজপত্র দেখাতে পারেননি। অভিযানের সময় কিছু নারী পেছনের দরজা দিয়ে পালানোর চেষ্টা করলেও তাদেরকেও আটক করা হয় বলে জানান তিনি। বাসরি আরও জানান, প্রাথমিক তদন্তে জানা গেছে এসব নারী মাত্র ছয় মাস আগে এই প্রতিষ্ঠানে কাজ শুরু করেন এবং প্রতি ঘন্টায় একশো পঞ্চাশ থেকে আড়াইশো রিঙ্গিত পর্যন্ত পারিশ্রমিক পেতেন। তিনি জানান, অভিযানে অংশ নেয় ইমিগ্রেশন বিভাগের তেত্রিশ সদস্যের একটি যৌথ দল, যারা পেরাক ও পেনাংয়ের প্রধান কার্যালয় থেকে এসেছিলেন। আটককৃতদের বিরুদ্ধে উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি সালের ইমিগ্রেশন আইনে মামলা রুজু করা হয়েছে। তাদের সবার বিরুদ্ধে তদন্ত শেষে সেবেরাং জায়া ইমিগ্রেশন অফিসে নিয়ে যাওয়া হয়, পরে ইমিগ্রেশন ডিটেনশন সেন্টারে পাঠানো হয়। এ বিষয়ে তদন্ত অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন বাসরি ওসমান। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। মালয়েশিয়ার রাজা সুলতান ইব্রাহিম আজ সকালে রাশিয়ার উদ্দেশ্যে রাষ্ট্রীয় সফরের জন্য রওনা হয়েছেন। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আমন্ত্রণে এই সফর পাঁচ আগস্ট থেকে দশ আগস্ট পর্যন্ত চলবে। এটি মালয়েশিয়ার কোনো রাষ্ট্রপ্রধানের রাশিয়ায় প্রথম সরকারি সফর, যা দুই দেশের কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পর এই প্রথমবার ঘটছে। বিশেষ রাজকীয় বিমানটি সকাল আটটা পঞ্চান্ন মিনিটে রাজকীয় মালয়েশিয়ান বিমান বাহিনীর ঘাঁটি থেকে যাত্রা করে। বিদায় জানানোর জন্য উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিম, উপপ্রধানমন্ত্রী দাতুশ্রী ফাদিল্লা ইউসুফ এবং পররাষ্ট্রমন্ত্রী দাতুক মোহাম্মদ হাসান সহ একাধিক মন্ত্রিপরিষদ সদস্য।
বিদায়ের আগে রাজাকে সম্মান জানিয়ে প্রথম ব্যাটালিয়নের রয়্যাল মালয় রেজিমেন্টের গার্ড অব অনার এবং রাজকীয় সালাম প্রদান করে। সঙ্গে ছিল একুশটি তোপধ্বনি ও জাতীয় সঙ্গীত নেগারাকু। সুলতান ইব্রাহিম আগামী মঙ্গলবার মস্কোতে পৌঁছাবেন এবং বুধবার ক্রেমলিনে একটি রাষ্ট্রীয় সংবর্ধনা পাবেন। এরপর রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক ও রাষ্ট্রীয় নৈশভোজে অংশ নেবেন। আট আগস্ট রাশিয়ার পঞ্চম বৃহত্তম শহর কাজানে যাবেন। সেখানে তাতারস্তান প্রজাতন্ত্রের প্রধান রুস্তাম মিনিখানভের সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে। বর্তমানে রাশিয়া ইউরোপীয় দেশগুলোর মধ্যে মালয়েশিয়ার নবম বৃহত্তম বাণিজ্য অংশীদার এবং বৈশ্বিকভাবে আটাশতম দেশ। এ সফরের মাধ্যমে মালয়েশিয়া রাশিয়া সম্পর্কের নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে আশা করা হচ্ছে।